নমস্কার বন্ধুরা সাহিত্যরস মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই সুস্বাগতম জন্মাষ্টমীর ব্রত কবে পালন করতে হবে পনেরোই অগস্ট শুক্রবার নাকি ষোলোই অগস্ট শনিবার দিন আজকের পর্বের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হল কবে এবং কিভাবে আমরা জন্মাষ্টমীর ব্রত পালন করব জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম জন্মাষ্টমী ব্রতের দিন কি কি করতে হবে এবং কোন কাজগুলি করা নিষিদ্ধ জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র অষ্টমী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে জন্মাষ্টমীতে আমরা কখন উপবাস শুরু করব এবং কখন ব্রতভঙ্গ করব জন্মাষ্টমীর পরের দিন পারণ ক্রিয়া পারণ মন্ত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক ক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব শাস্ত্রবিধি মেনে যারা উপবাস রাখতে অক্ষম তারা কিভাবে ব্রত পালন করবে কোন অর্ঘ বা ভোগ ভগবানকে নিবেদন করবেন এবং সর্বোপরি কোন সময়টি ভগবান শ্রীকৃষ্ণের পূজার জন্য সর্বোত্তম সেই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি আশা করব আজকের পর্বের ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে জন্মাষ্টমী মহোৎসব পালিত হবে আগামী শনিবার দিন যদিও পনেরোই অগস্ট শুক্রবার থেকেই অষ্টমী তিথি শুরু হচ্ছে কিন্তু বিধি অনুযায়ী এই ব্রত শনিবার দিনই পালন করতে হবে কেন এরকম নিয়ম তা একটু পরেই আমি আলোচনা করছি কিন্তু তার আগে আমরা জেনে নিই এই জন্মাষ্টমী ব্রত পালনের কি গুরুত্ব কি মাহাত্ম রয়েছে এই তিথি কেন সকলের এই ব্রত পালন করা উচিত শাস্ত্রে কি বলা হয়েছে চলুন সেই বিষয়ে আমরা এখন জেনে নেব শাস্ত্রে উল্লেখ রয়েছে যেইজন জন্মাষ্টমীর ব্রত পালন করে তাদের পূর্ব জন্মকৃত সকল পাপ ক্ষয় হয় আমরা জেনে বা না জেনে অনেক রকম পাপ করে থাকি সেই সব পাপ থেকে নিষ্কৃতি পেতে এই পবিত্র ব্রত আমাদের সকলের পালন করা উচিত ভবিষ্যতর পুরাণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশনা প্রদান করেছেন যে ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় এবং শূদ্র প্রত্যেকেরই এই ব্রত পালন করা উচিত ভবিষ্যতর পুরাণে ভগবান আরও বলেছেন যে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য যে ব্রতকারী এই ব্রত নিষ্ঠার সাথে পালন করবে তারা নিরোগ শান্তি আনন্দ এবং প্রসিদ্ধি লাভ করবে এবং ভগবত কৃপা লাভ করবে কিন্তু যারা এই পবিত্র জন্মাষ্টমী অনিচ্ছা করে পালন করবে না তারা অধগতি লাভ করবে এই জন্মাষ্টমী ব্রতের গুরুত্ব প্রসঙ্গে স্বয়ং ব্রহ্মাজি তার পুত্র নারদ নারদমণির কাছে ব্যক্ত করেছেন বিষ্ণু রহস্যে তিনি বলছেন যে ব্যক্তি জন্মাষ্টমীতে ব্রত পালন না করে ভোজন করে তাকে শুদ্রাঙ্গ এবং সব হস্তস্থ ভোজনের পাপ স্পর্শ করে এবং তার সাথে কাকের মাংস শকুনের মাংস গাধার মাংস এবং নরমাংস ভক্ষণের পাপ স্পর্শ করে সব হস্তস্থ অর্থাৎ মৃতদেহের হাত থেকে খাবার গ্রহণ করলে যে পাপ হয় জন্মাষ্টমীতে ব্রত না করে যারা আহার করে তাকে সেইরূপ পাপ স্পর্শ করে ব্রহ্মাজি আরও উল্লেখ করেছেন এই ব্রত দিনে যদি কেউ ব্রত পালন না করে ত্রিভুবনে নিখিল পাতক তার স্পর্শ হয় অর্থাৎ ত্রিভুবনের সকল পাপরাশি তাকে স্পর্শ করে তার অতীত এবং ভবিষ্যতে শত পুরুষ অর্ধগতি লাভ করে ব্রহ্মাজি আরও বলছেন যদি কোনো জ্ঞানী ব্যক্তি পণ্ডিত ব্যক্তি যে শাস্ত্র অধ্যয়ন করে সেই জ্ঞানী ব্যক্তি যদি জন্মাষ্টমী ব্রত না করে আহার করে ভীষণ বনমধ্যে সে জনি লাভ করে অর্থাৎ গভীর বনে সে বিষধর সর্প হয়ে জন্ম লাভ করে তার ইহলোক বা পরলোক কোথাও কোনো সুখ নেই এই জন্মাষ্টমীর মাহাত্ম প্রসঙ্গে পুরাণ এবং ভবিষ্যত্তর পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি ভগবানের সন্তুষ্টির জন্য শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমীর ব্রত পালন করে তার বিগত সাত জন্মের পাপরাশি বিনষ্ট হয় পুরুষোত্তম ভগবানকে সন্তুষ্ট করে সে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারে তাহলে ভক্তগণ আমরা সংক্ষিপ্তভাবে জন্মাষ্টমীর মাহাত্ম শ্রবণ করলাম জন্মাষ্টমী ব্রতের এরকম অনেক মাহাত্ম শাস্ত্রে রয়েছে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে শাস্ত্রে যে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম দেওয়া হয়েছে তা কি সরল মানুষকে ভয় দেখানোর জন্য জন্মাষ্টমী ব্রত না করলে এত এত ভয়ঙ্কর শাস্তি পেতে হবে দেখুন ভয় দেখানো কখনোই ভগবানের উদ্দেশ্য নয় ব্রহ্মা যে নির্দেশনা প্রদান করেছেন তার উদ্দেশ্য হল আমরা যাতে সচেষ্ট হয়ে সচেতনতা সহকারে এই জন্মাষ্টমীর ব্রত পালন করি যাতে আমরা ভুল না করি মানুষ কখন ভুল করে কেউ কখন আগুনে হাত দেয় যখন সে জানে যে আগুনে হাত দিলে হাত পুড়ে যায় তাহলে কি এরকম আমরা বলতে পারি যে আগুনে যখন হাত পুড়ে যায় তাহলে ভগবান আগুন কেন সৃষ্টি করলেন মানুষকে ভয় দেখানোর জন্য না তা কখনোই নয় আগুনে নির্দিষ্ট ধর্ম রয়েছে উপকারিতা রয়েছে কিন্তু আগুনে হাত দিলে হাত পুড়ে যায় জেনে বুদ্ধিমানরা কখনোই আগুনে হাত দেবেন না তাই ব্রহ্মাজি নারদমণিকে যে নির্দেশনা দিয়েছেন বা নারদমণিকে যা যা বলছেন যে জন্মাষ্টমী পালন না করলে কী কী মহাশাস্তিভোগ করতে হয় কি পাপ মানুষকে স্পর্শ করে তার মাধ্যমে তিনি সাধারণ মানুষকে বলছেন ভগবানের সন্তুষ্টির জন্য মাত্র একদিন আমরা যাতে জন্মাষ্টমীর ব্রত পালন করতে সচেষ্ট হই এই তিথি হলো আনন্দের উৎসব শ্রীকৃষ্ণের আবির্ভাবের আনন্দ তাহলে ভয় দেখানো কখনোই উদ্দেশ্য নয় সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্ত সারা বছর এই তিথির জন্য অপেক্ষা করে থাকেন তারা আনন্দের সঙ্গে উপবাস করেন ভগবানের সেবা করেন কিন্তু যারা অনেক বেশি পাপে আচ্ছন্ন মূর্খ বোকা যারা ভাবে যে আমার অনেক ধন সম্পত্তি আছে অনেক প্রতিপত্তি আছে আমার জন্মাষ্টমী পালন না করলেও চলবে শাস্ত্রের এই নির্দেশনা হলো তাদের জন্য কারণ তারা ভগবানের নির্দেশকে লঙ্ঘন করছে শাস্ত্র বাক্যকে লঙ্ঘন করছে যে কারণে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে কঠিন শাস্তি ভোগ করতে হবে সকলকে ভয় দেখানো হয়নি যারা ভগবানের বাক্যকে মান্য করে না শ্রদ্ধা করে না যারা নিজেদের দর্প নিজেদের অহংকারের জন্য জন্মাষ্টমী পালন করে না তাদের জন্য এই ভয়স্বরূপ বাক্যগুলি ব্যবহার করা হয়েছে যাতে অন্তত কিছুটা ভয় নিয়ে হলেও তারা এই ব্রত পালন করে এই ব্রত পালন করলে কার লাভ হবে যিনি ব্রত করছেন তার তিনি অবশ্যই ভগবানের কৃপা লাভ করবেন এবারে আসুন জেনে নেওয়া যাক অষ্টমী তিথি কখন পড়বে সেই বিষয়ে ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে শুক্রবার পনেরোই অগস্ট রাত্রি একটা আঠেরো ঘটিকায় এবং তিথি শেষ হবে শনিবার ষোলোই অগস্ট রাত্রি দশটা ঊনপঞ্চাশ ঘটিকায় তাই শাস্ত্রসম্মত বিধি অনুযায়ী জন্মাষ্টমীর ব্রত পালন করতে হবে ১৬ অগস্ট বা তিরিশে শ্রাবণ শনিবার দিন জন্মাষ্টমী ব্রতের পারণ সম্পন্ন করতে হবে সতেরোই আগস্ট বা একত্রিশে শ্রাবণ রবিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শাস্ত্রবিধি মেনে কিভাবে এই ব্রতের পালন ক্রিয়া সম্পন্ন করতে হবে তা নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ব্রহ্মার প্রতিকল্পে ব্রজেন্দ্রনন্দন ভগবান স্বয়ং এই মর্তলোকে আবির্ভূত হয়ে থাকেন ব্রহ্মার প্রতিকল্পে অষ্টবিংশতি চতুর্যুগের দাপর যুগের তৃতীয় সন্ধ্যায় এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে এবং চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করে এবং যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয় তখন পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং অবতীর্ণ হন বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য তো কোন উদ্দেশ্য নিয়ে ভগবান আসেন ভগবানের বিভিন্ন অবতার রয়েছে অনন্ত কোটি প্রকাশ রয়েছে ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান নিজেই বলছেন ইদা যদা হি ধর্ম গ্লানীর্ভতি ভারত অভ্যত্থন অধর্মস্য তদম সৃজা মহাম পরিত্রাণায় সাধুনা বিনাশায় চতুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে প্রতি যুগে যুগে ভগবান আসেন কেন আসেন তিনটি কারণের উল্লেখ রয়েছে পরিত্রাণায় সাধুনাম অর্থাৎ সাধুজনদের পরিত্রাণ করার জন্য বিনাশায় দুষ্কৃতাম দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমরা চারটি যুগের কথা জানি সত্য যুগ দাপর যুগ ত্রেতা যুগ এবং কলিযুগ এই চারটি যুগে ভগবানের বিভিন্ন অবতার ধরাধামে আসেন কিন্তু স্বয়ং ভগবান কিন্তু সব যুগে আসেন না তিনি কখন আসেন সেই প্রসঙ্গে ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে ব্রহ্মার প্রতি কল্পে মাত্র একবারই তিনি আসেন অন্যান্য সময় প্রতি যুগে ভগবানের অবতারগণ আসেন কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যিনি হলেন সকল অবতারের অবতারই এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে বলা হচ্ছে এতে চাংশ কলাহ কলাহপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকম মৃদায়ন্তী যুগে যুগে অর্থাৎ কৃষ্ণ স্বয়ং ভগবান এবং তার অংশ এবং কলা যুগে যুগে আসেন বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য কিন্তু পরম পুরুষোত্তম ভগবান আসেন অষ্টবিংশতি চতুর্যুগে অর্থাৎ ব্রহ্মার প্রতিকল্পে এবারে আসুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা জন্মাষ্টমীর ব্রত উদযাপন করব সেই বিষয়ে ভারত এবং বাংলাদেশ সহ পৃথিবীর বেশিরভাগ স্থানেই ষোলোই অগস্ট বা শনিবার দিন ব্রত পালন করতে হবে ব্রতের আগের দিন থেকে অর্থাৎ শুক্রবার থেকেই সংযম পালন করতে হবে এবং নিরামিষ খাদ্য গ্রহণ করতে হবে যারা আমিষ ভক্ষণ করে থাকেন তারা কুড়ি তারিখ অবধি আমিষ বর্জন করবেন কেন কারণ উনিশ তারিখে পড়ছে একাদশী ব্রত তাই সম্পূর্ণ সপ্তাহটি নিরামিষ খাদ্যই গ্রহণ করবেন আর জন্মাষ্টমী ব্রতের আগের দিন অবশ্যই ভগবত প্রসাদ গ্রহণ করবেন অর্থাৎ আতপচালের ভোগ ভগবানকে নিবেদন করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এবারে আপনাকে বলবো জন্মাষ্টমী ব্রতের সংকল্প কখন এবং কিভাবে করতে হবে জন্মাষ্টমীর দিন ব্রাহ্ম মুহূর্তের শয্যা ত্যাগ করে প্রাতস্নান করে নেবেন অনেকে জিজ্ঞাসা করেন ব্রাহ্ম মুহূর্ত কি সংক্ষেপে বলে দিই সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে ব্রাহ্ম মুহূর্ত শুরু হয় এবং আটচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হয় অর্থাৎ ভোর পাঁচটার মধ্যে প্রাতস্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন তারপর ঠাকুর ঘরে গিয়ে ভগবানের চরণে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে সংকল্প করবেন সংকল্প করবেন এই মন্ত্রটি উচ্চারণ করে অধ্যস্থিত্বা নিরাহার সোভূতে পরমেশ্বর ভোগস্বামী দেব পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে স্থিত্বা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভক্সে আহম পণ্ডরী কাক্স সরনাম মে ভবাচ্যুত আপনাদের সুবিধার্থে আমি এই মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে মনে মনে এটা বলেও সংকল্প করতে পারেন মনে মনে বলুন হে ভগবান আপনি আমাকে কৃপা করুন আমি যেন সঠিকভাবে এই ব্রত পালন করতে পারি আমার যেন কোনোরূপ সমস্যা না হয় আপনি আমার সহায় থাকুন আমি আপনার চরণে শরণাগত এইভাবে সংকল্পের কাজ সেরে ফেলুন এবারে আসুন জেনে নেওয়া যাক এই ব্রতের ক্ষেত্রে কী কী বর্জনীয় এবং কোন কোন কাজগুলি অবশ্যই করণীয় কোন কোন জিনিস আমরা বর্জন করব ব্রতের আগের দিন থেকে আমিষ খাদ্য বর্জন করব চা পান প্রভৃতি নেশাজাতীয় দ্রব্যকেও বর্জন করব অবৈধ সঙ্গ দ্রুত ক্রীড়া খেলা ইত্যাদি বর্জনীয় পরনিন্দা মিথ্যা কথা রাগ এইগুলিকেও আমরা পরিহার করার চেষ্টা করব আর কোন কাজগুলি ব্রতের দিন করণীয় ব্রতের দিন সকালে সংকল্প করার পর মঙ্গল আরতি করতে পারেন অধিক হরিনাম জপ করবেন চৌষট্টি মালাও জপ করতে পারেন ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করতে পারেন পরিবারের সকল সদস্য সকালে ভগবানের চরণে তুলসী পত্র দিয়ে প্রণাম করবেন তুলসীতে জলদান করবেন তুলসী পরিক্রমা করবেন এবং রাধাকৃষ্ণকে প্রণাম মন্ত্র উচ্চারণ করে প্রণাম করবেন শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল হে কৃষ্ণ সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ ও গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে এবং শ্রী রাধিকার প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে এই মন্ত্র উচ্চারণ করে রাধাকৃষ্ণকে সকালে অবশ্যই প্রণাম জানাবেন এইভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আপনি তার সেবা করুন আপনি এই দিন ভগবানকে ভোগ নিবেদনও করতে পারেন অনেকে প্রশ্ন করেন ভগবানকে দিনের বেলায় কি ভোগ দেওয়া যায় নাকি রাত বারোটার পরেই ভোগ দিতে হবে এখানে বলে রাখি ভগবান কিন্তু নিজে উপবাস করেন না আমরা করি তাই ভগবানের অষ্টকালীন ভোগ নিবেদন চলে শ্রীক্ষেত্র পুরীতে প্রভু জগন্নাথকে ছাপ্পান্ন ব্যঞ্জন ভোগ নিবেদন করা হয় এছাড়া ফলমূল মিষ্টান্ন দ্রব্য ক্ষীর পিঠাপুলি পায়েস ইত্যাদি আপনি ভোগ হিসাবে নিবেদন করতে পারবেন তবে অন্ন ব্যঞ্জন বা পিঠাপুলি আমরা পূজার দিন গ্রহণ করতে পারবো না পরের দিনের জন্য সংরক্ষণ করে রেখে দেব রাত্রি বারো ঘটিকা পর্যন্ত উপবাস পালন করতে হবে এবং সারা দিনে আমরা হরিনাম করব। শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম পাঠ করব এবং ভগবদ গীতা থেকে যে কোনো একটি অধ্যায় বা আপনি চাইলে সম্পূর্ণ গীতার সাতশোটি শ্লোকও পাঠ করতে পারেন বলার অর্থ হলো এই যে আমরা এই দিন বেশি বেশি করে ভগবানকে স্মরণ করব। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অনেকে জিজ্ঞাসা করেন প্রভু সারাদিন তো উপবাস করতে পারি না কেউ এরকম থাকেন যিনি অসুস্থ তারা কি করবেন দেখুন ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন তাই তার মনের যে প্রচেষ্টা তার যে আন্তরিক প্রার্থনা সেটাই ভগবান গ্রহণ করে থাকেন তাই একান্ত অসমর্থ হলে জলপান করে বা ফলমূল গ্রহণ করেও সে পালন করতে পারে ছোটো বাচ্চা বা বৃদ্ধ মানুষরাও ফলমূল গ্রহণ করে বা ঔষধ প্রথ্যাদি গ্রহণ করেও এই ব্রত রাখতে পারেন রাত্রি বারো ঘটিকার পর শ্রীকৃষ্ণের মহা অভিষেক হয়ে থাকে আপনি চাইলে বাড়িতেও এই অভিষেক করতে পারেন বাড়িতে যদি শ্রী গোপালের বিগ্রহ থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করুন যদি গোপালের বিগ্রহ না থাকে তাহলে রাধা মাধবের চিত্রপটের সামনেও আপনি এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে পারেন সেক্ষেত্রে মাটি থেকে উঁচুতে একটি বেদি বা সিংহাসনের ওপর শুদ্ধ বস্ত্র পাতুন এবং একটি পাত্রে অষ্টদল পদ্ম এঁকে সেটিকে বেদিতে রাখুন এই পদ্মটি চন্দন দিয়ে আঁকতে হবে সেই পাত্রে তুলসী পত্র দিয়ে গোপাল বিগ্রহকে স্থাপন করুন বা রাধা মাধবের চিত্রপটকে স্থাপন করুন এরপর প্রসাদ ভোগ ইত্যাদি অর্পণ করুন এবং তার সাথে প্রয়োজনীয় ধূপ দ্বীপ ইত্যাদি প্রজ্বলন করে নিন এরপর গোপালকে পঞ্চামৃত অর্থাৎ দুধ দই ঘি মধু এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করে নিন আর এই অভিষেক করবেন শঙ্খ দিয়ে যদি শঙ্খ না থাকে যে কোনো ধাতব পাত্র ব্যবহার করতে পারেন এখানে বলে রাখি বাজানো শঙ্খ এবং অভিষেকের শঙ্খ কিন্তু এক নয় অভিষেকের পর ভগবানকে নতুন বস্ত্র দিয়ে সুন্দর করে সাজিয়ে নিন তারপর ঘৃত প্রদীপ দ্বারা আরতি করতে পারেন এবারে আসুন জেনে নেওয়া যাক পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করব সেই বিষয়ে জন্মাষ্টমীর দিন রাত্রি বারো ঘটিকার পর ফলমূল মিষ্টান্ন এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি ব্রতভঙ্গ করতে পারবেন যদি আপনি ভাবেন যে পরের দিন সূর্য উদয়ের পর ব্রতভঙ্গ করবেন সেটি আরও উত্তম সেক্ষেত্রে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের পূর্বেই এই ক্রিয়া আপনি সমাপ্ত করতে পারেন পারণ করার জন্য ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করুন এবং তারপর পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত আপনি সমাপ্ত করে নেবেন পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নম নম ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় নম নমহ আপনাদের যাতে সুবিধা হয় তাই এই মন্ত্রগুলি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি জন্মাষ্টমীর যে পরের দিন সেই দিনটিতে মহোৎসব পালিত হয় এই দিনে মহারাজ হাজার হাজার ব্যঞ্জন রান্না করে সমস্ত গোকুলবাসীকে খাইয়েছিলেন আপনি চাইলে এই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য যতটুকু সম্ভব অন্য ব্যঞ্জনাদি বা পিঠাপুলি পায়েস ইত্যাদি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন এবং দুপুরে এই ভগবত প্রসাদ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন আপনাদের প্রতিবেশী বা আত্মীয়কেও আপনি ভোজন করাতে পারেন তাহলে আমরা জানলাম আমরা কিভাবে পারণ বাড়িতে সম্পন্ন করতে পারি কখন সম্পন্ন করতে পারি এই সব বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন যে জন্মাষ্টমীর দিন রাতে কি তালের পিঠা পায়েস এগুলি খাওয়া যাবে অনেকে ভগবানের ভোগ হিসাবে এগুলি গ্রহণ করে ফেলেন কিন্তু না সেটি করা উচিত নয় জন্মাষ্টমীর দিন অন্ন খাওয়া যে কথা পিঠা খাওয়াও একই কথা চালের গুঁড়া বা ময়দা দিয়ে তৈরি যাই হোক না কেন তা ভগবানকে নিবেদন করা গেলেও ভগবানের প্রসাদ হলেও জন্মাষ্টমীর দিন কখনোই গ্রহণ করা উচিত নয় এগুলি পরের দিনের জন্য সংরক্ষণ করে রাখবেন পরের দিন আপনি পিঠাপুলি পায়েস ব্যঞ্জন ইত্যাদি গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন আশা করি জন্মাষ্টমী সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন যদি কোনো প্রশ্ন এরপরেও আপনার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আমি আপনার প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেব আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করার অনুরোধ করব। সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে জন্মাষ্টমীর ব্রত পালন করতে থাকুন জয় শ্রীকৃষ্ণ